হে আসসালামু আলাইকুম guys, welcome to my YouTube channel MD Abdurrouf YT. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে। গেছে এটা হচ্ছে আমার চ্যানেলের ফার্স্ট ভ্লগ ভিডিও। জানি না কেমন হবে, তবে ভালো করার চেষ্টা করব। আজকের ভিডিওটা হচ্ছে আমাদের বাসার কিছুটা দূরেই মেলা হচ্ছে, মেলাতে যাব। মেলাতে কি কি করব না করব সব তুলে ধরবো, আর মেলাতে কি কি আছে সব দেখানোর চেষ্টা করব। তো এই নিয়ে আজকে ভিডিও হবে। আর আমার ফ্রেন্ড আমার জন্য ওয়েট করতেছে। চলেন আজকে ভিডিও শুরু করা যাক। Let's start the video.
চলে এসেছি রিক্সায়। তো আমার ফ্রেন্ড নাইম দেখতে পাচ্ছ। তো আমরা যাব এখন দুজনে মেলাতে। আর আমি অনেক এক্সাইটেড মেলাতে যাওয়ার জন্য। আর কি কি করব না করব আমি সব তুলে ধরবো আপনাদের মাঝে। যেহেতু আমার এটা ফার্স্ট ব্লগ ভিডিও চলেছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। বেশ বেশিক্ষণ সময় লাগবে না, 15 মিনিটের মতো লাগবে সামথিং এরকমই। ভিডিও কন্টিনিউ করতে থাকো সবাই। চলে আসছি ফাইনালি মেলায়। তো প্রথমে শুরু করলাম মিষ্টি দিয়ে। তো আপনাদেরকে দেখাই কত বড় বড় মিষ্টি। যেহেতু আমার ফার্স্ট ব্লগ ভিডিও শুরু করলাম মিষ্টি দিয়ে। তো যে কোনো শুভ কাজ শুরু করার আগে যেহেতু মিষ্টি দিয়ে শুরু করা হয়, তার জন্য আমিও শুরু করলাম তো আপনাদেরকে মিষ্টি দেখানোর মাধ্যম দিয়ে। ওকে, চলো ভিডিওটা দেখো, আশা করি অনেক ভালো লাগে। ভাই দেখো তোমরা কত বড় বড় মিষ্টি, জিলাপি, এত বড় বড় মিষ্টির এত রকমের আইটেম আমি আর কখনো দেখি নাই, এই ফার্স্ট টাইম। তো তোমরা আগে এত বড় বড় মিষ্টি দেখছো কিনা আর খেয়েছো কিনা এটা জানাবা। আমি তো এক্সাইটেড খাওয়ার জন্য, দেখার জন্য। চলো এক এক করে তোমাদেরকে সব দেখানোর চেষ্টা করব। এগুলো হচ্ছে হলো শুকনা খাবার যেগুলাকে বলে, এগুলো কি বলে লাড্ডু। ওয়াও দেখো গাইস, গরম গরম ভাজতেছে, এখন খেতে অনেক মজা লাগবে ভাই সাব। দেখো ওয়াও, হ্যাঁ কি সুন্দর তাই দেখা যাচ্ছে। ওয়াও, এগুলো কি বলে ভাই, এগুলোর নাম তো জানি না আমি, তবে তোমরা কমেন্টে জানাইও। ওয়াও, চলে যাবো অন্য জায়গায়, সেটা হচ্ছে হলো এইটা চলে আসলাম পিঠার। এখানে নানান রকমের পিঠা, কেননা বেশি বড় ভিডিও হয়ে যাবে, তো এত বড় ভিডিও দেখতে সবার ভালো লাগবে, তো তার জন্য ছোট ছোট ক্লিপ নিব আর এটাই ছাড়বো আর দেখানোর চেষ্টা করবো সব কিছু। তোমরা কন্টিনিউ করো ভিডিও। চলে আসলাম আরেকটা ক্লিপে। এটাতে আছে হচ্ছে হলো চিংড়ি মাছের বড়া, তারপরে এগুলা চিংড়ি মাছেরই বড়া সব। চলো আর অনেক অনেক আছে এখানে অনেক কিছু। ওয়াও গাইস, এটাতে আইসক্রিম বানানো হয়। তো আমি এখন এটা থেকে একটু আইসক্রিম নিব, দেখবো টেস্ট করে কেমন লাগে। ওকে, সাথেই থাকো। চলো তারপরে এগুলো কি, ওয়াও চানাচুর কিভাবে সাজা রাখছে দেখো, কত সুন্দর দেখা যাচ্ছে। দেখো এখান থেকে আইসক্রিম এসে এখানে 50 টাকার আইসক্রিম।
ওয়াও গাইস, কত রকমের আচার দেখো। এটা বলতে পারলো মেয়েদের ফেভারিট একটা খাবার। ওয়াও, দেখতে তো খাইতে মন চাচ্ছে খালি। গাইস এখন যা দেখাবো সবগুলো ভালো লাগবে, সব মেয়েদের জিনিস, আর ওরা দেখলেই বলতে পারবে এগুলো কি, কানের দুল, চুড়ি, মানে ইত্যাদি অনেক কিছু ওদের জন্য সব পরে বলতে পারবে এদের এগুলো কি, তো ওদের ভালো লাগবে এগুলা। তো আমি দেখলাম কত আইটেম, অভাব নেই ওদের আইটেমের, এত মাথা নষ্ট করার জিনিস ওদের মেয়েদের, ভাই বলে বোঝাতে পারবো না। এই কানের দুল, নাকের ফুল, এটা সেটা ইত্যাদি। তো চলো এগুলা দেখো, পরে যাবো এখন ছোট বাচ্চাদের খেলনার দিকে। দেখো ছোট বাচ্চাদের খেলনা এখানে আছে অনেক রকমের, দেখাই। তো চেষ্টা করব সব দেখানোর, কারণ ভিডিওটাও অনেক বড় হয়ে যাচ্ছে। তো এত বড় ভিডিও কেউ দেখতে চায় না, সবাই বোর হয়ে যায়। তো চলো ছোট ছোট করে কাট করে তোমাদেরকে দেখাবো সব ভিডিও। তো এখানে দেখো ছোটদের খেলনা আছে, রাইট, সব কিছু দেখানোর চেষ্টা করবো ছোট ছোট ক্লিপ নিয়ে। ওকে, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি ভালো লাগবে, যেহেতু প্রথম ফার্স্ট ভিডিও। তো চলো চলো, এখানে আমার ফ্রেন্ড যাচ্ছে টিকিট কাটতে। আমার সবচেয়ে একটা ভয়ঙ্কর একটা ডেঞ্জার একটা জায়গায় উঠবো, সেই জায়গাটার নাম হচ্ছিল নৌকা আছে না গাইস, সেটা এই দিক থেকে এই মাথা থেকে ওই মাথা যায়, ভাই কি ভয়ঙ্কর একটা জিনিস এখানে। তো এখানে কি হয়েছে, তো এখানে নয়েজগুলো সব রিমুভ করে দিতে হবে, কেননা এখানে অনেক রকমের গান বাজাচ্ছে, উড়াধুরা গান, তো এগুলার জন্য কপিরাইটও দিতে পারে। তার জন্য আমি এখানে সব কিছু বন্ধ করে দিয়ে আলাদাভাবে ভয়েস দিতেছি। তো দেখো তোমরা ওই যে নৌকা, ওখানে যাবো, টিকিট মাত্র 50 টাকা করে নিছে। আমরা দুইজন এখন যাই ওখানে উঠবো। আর ফিলিংসটাও গাইজ বলে বোঝাতে পারবো না, তোমাদের শেয়ার করে দেখাবো ভিডিওটা। চলো তোমাদের মাঝে ফিলিংসটা শেয়ার করবো, ভিডিও করে দেখাবো। ফাইনাল চলে আসলাম এখানে। ও দেখো আমরা দুজন নৌকাতে উঠে পড়ছি। এই তো আস্তে আস্তে নৌকাটা চালু করে দিয়েছে। তো ভাই মানে প্রথম উঠলাম, এর আগে আমি কখনো উঠি নাই। তো দেখো এখানে বাইরে চিল্লাচিল্লি সবার নয়েজ এখানে বন্ধ করে দেওয়া হয়, কেননা এখানে ওরা গান বাজছিল, আর যে গানগুলাতে কপিরাইট দিবে, তো তার জন্য সব নয়েজগুলো রিমুভ করে দেওয়া, আর আমি চিল্লানি রিয়াকশন সব বন্ধ করে দিই। আমার ফ্রেন্ড আমাকে বলতেছে ওর নাকি মাথা ঘুরাইতেছে, ও নিচে নেমে বমি করে দিবে। ও তো আর জানে না যে আমারও মাথা অনেক ঘুরাইতেছে। তো আমি কি বলবো, মাত্র 2 মিনিট এটা চালানো হয়েছে, তাতেই অবস্থা। গাইস ফাইনালি নেমে পড়ছি, এখন ভূতের ঘরে ঢুকবো টিকিট কেটে। আর নৌকার অনেক ক্লিপ কেটে দিয়েছি, কেননা ওখানে অনেক মেয়েরা ছিল, মহিলারা ছিল, তাদের ফেস ঢাকা ছিল না, তাই ভাবলাম আমার মাধ্যমে অন্য কেউ কেন মুখ দেখবে, তাই কেটে দিয়েছি।
এই যে আমার হাতে দুইটা টিকিট দুইজনের জন্য। তো এখন আমরা ভিতরে ঢুকবো। এই চলে আসি দুজনে ভূত ঘরে। তো এখন ও বলতেছে ওর এখনই ভয় লাগতেছে, চলো পিছনে দেখানো যাক। বেশ ভিডিও করে মজা পাচ্ছি না, কেননা নিষেধ করতেছে কেন ভিডিও করতে, আর গান বাজাচ্ছে ওরা দূরা।
হেই গাইস, এই ছিল আজকে ভিডিও। জানি না কেমন লাগছে সবার কাছে, আশা করি ফার্স্ট ব্লগ ভিডিও হিসেবে সবার কাছে ভালোই লাগছে। তো ভূতের বেশি নিতে পারি না, কেন ওখানে নিষেধ করেছিল ভূতের ভিডিও করার জন্য, তো তার জন্য করতে পারি নাই। আর এই ছিল ফার্স্ট ব্লগ হিসেবে। তো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই অবশ্যই করবা সবাই। তো চলো আজকের মন বিদায় নিয়ে, আল্লাহ হাফেজ, টাটা।